এক রাউন্ড গুলি এবং আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। মঙ্গলবার গভীর রাতে দিনহাটা শহর সংলগ্ন কৃষি মেলা এলাকা থেকে ওই যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃত ওই যুবকের নাম মজনু হক, বয়স 30। তার বাড়ি দিনহাটা শহরের গোসানি রোড এলাকায় 8 নম্বর ওয়ার্ডে। ঘটনার বিবরণে জানা গেছে, এদিন গভীর রাতেই দিনহাটা কৃষি মেলা সংলগ্ন এলাকায় ওই যুবক ঘোরাঘুরি করছিল। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ওই যুবককে আটক করে। তার শরীরে তল্লাশি চালিয়ে মোট 303 তাজা গুলি, একটি দেশি বন্দুক উদ্ধার হয়। কী কারণে এই যুবক ওই আগ্নেয়াস্ত্র নিয়ে কৃষি মেলা এলাকায় ঘোরাফেরা করছিল, কী উদ্দেশ্যে কোথা থেকে ওই বন্দুকটি সংগ্রহ করে নিয়ে আসা, সামগ্রিক বিষয় নিয়ে তদন্তে নেমেছে দিনহাটা থানার পুলিশ। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগেও দিনহাটার বিভিন্ন এলাকা থেকে পুলিশ আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। গোসানিমারি, গীতালদহ, ওখড়াবাড়ি সহ বিভিন্ন এলাকা থেকে হরহামেশাই আগ্নেয়াস্ত্র উদ্ধার হচ্ছে। গত পঞ্চায়েত ভোটের পর থেকে এমনকি লোকসভা ভোটেও দিনহাটার বিভিন্ন এলাকায় রাজনৈতিক সংঘর্ষের ঘটনা ঘটে চলেছে। এইসব সংঘর্ষে বোমাবাজি ছাড়াও আগ্নেয়াস্ত্রের বিরুদ্ধে বোমা ব্যবহার হয়ে আসছে। পঞ্চায়েত ভোটের দিন দিনহাটায় আটিয়াবাড়ি এলাকায় একটি বুথে গুলিবিদ্ধ হয়ে এক যুবকের মৃত্যুর ঘটনা ঘটেছে। এছাড়াও আরও বেশ কিছু এলাকায় আগ্নেয়াস্ত্র ব্যবহার হয়েছে। লোকসভা ভোটেও বোমাবাজি ছাড়াও নানান সংঘর্ষের ঘটনা ঘটেছে। এছাড়াও সীমান্তে পাচারকারীরা তাদের পাচার কার্য চালাতেই আগ্নেয়াস্ত্র ব্যবহার করে থাকে, এমনটাই অভিযোগ। এদিন আগ্নেয়াস্ত্র সহ যে যুবককে পুলিশ গ্রেপ্তার করেছে, কি উদ্দেশ্যে সে ওই অবৈধ অস্ত্রটি নিজের কাছে রেখেছেন, এর পিছনে কি কোনো রাজনীতি রয়েছে নাকি অন্য কোনো অভিসন্ধি ওই যুবকের ছিল, সামগ্রিক বিষয় নিয়ে তদন্তে নেমেছে পুলিশ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।